আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নুরুদ্দিন একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ভাগ করি পৃষ্ঠা নম্বর পঁয়ষট্টি এর এক থেকে তিন পর্যন্ত আমরা এই ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা এক নম্বর অন্য একটি পেজে সমাধান করছি। এক নঙ্গে বলা হয়েছে ভাগ করি। আমরা এক থেকে বারো পর্যন্ত প্রথমে সমাধান করব। এক নম্বরটি সমাধান করার আগে ভাগের কয়েকটি বিষয় আছে, সেগুলি আমাদের জেনে নেই। এক নঙ্গে আমাদেরকে তিনকে এক দ্বারা ভাগ করতে হবে। এক্ষেত্রে এই তিনকে ভাগ করতে হবে। তিনকে বলা হয় বাহ্য, অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় বাহ্য। এক দ্বারা ভাগ দিতে হবে, এটাকে বলা হয় ভাজক, অর্থাৎ যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক। ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করার ফলে যে রেজাল্টটি বের হবে তাকে বলা হয় ভাগফল। আমাদেরকে অবশ্যই এগুলো জানতে হবে। অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করা হয় সেটিকে বলা হয় বাহ্য, আর যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় সেই সেটিকে বলা হয় ভাজক। ভাজক দ্বারা ভাগ ভাগ ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করার ফলে যে রেজাল্টটি বের হবে তাকে বলা হবে ভাগফল। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে বাহ্য, ভাজক, ভাগফল সম্পর্কে জানলাম। এখন আমরা অঙ্ক শুরু করছি। প্রথমেই আমরা এক নম্বরটি সমাধান করব। এখানেই আমরা এক নম্বরটি তুলে নিচ্ছি। যেহেতু আমাদেরকে তিন তিনকে এক দ্বারা ভাগ দিতে হবে, সেহেতু আমরা প্রথমেই এক বসাবো, তারপর যাকে ভাগ দেওয়া হবে তাকে মধ্যখানে বসাবো, বসেই আবার একটি টান দেব। এখন আমরা নামতার মাধ্যমে সমাধান করব, অর্থাৎ আমরা একের নামতা গুনব। একের নামতা গুনে আমরা এই বাহ্য তিন তিনের সমান অথবা তিনের কাছাকাছি পেলেই আমরা রেজাল্টটি এখানে বসিয়ে দিব, আমরা এখানে বসিয়ে দিব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একের নামতা গুনি একে একে এক, দুই একে দুই, তিন একে তিন, আমরা তিন পেয়ে গেছি। আমরা এখানে তিন বসাবো, তিন একে তিন নিচেও বসাবো, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ভাগের ক্ষেত্রে বিয়োগ করব। তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য হয়, অর্থাৎ এক নম্বর উত্তরটি আমরা পাচ্ছি তিন, আমরা এখানে তিন বসাবো। এরকমভাবে আমরা দুই নম্বরটি করে নিব। দুই নম্বরটি একই রকম, অর্থাৎ ছয়কে আমরা যদি এক দ্বারা ভাগ দিই ছয়কে ছয় হবে, অর্থাৎ কোনো সংখ্যাকে এক দ্বারা ভাগ দিলে সেই সংখ্যাটি হয়, আমরা ছয় এখানে বসে নিব। এখন আমরা তিন নম্বরটি সমাধান করব। তিন নম্বরটি প্রথমে আমরা তুলে নিব। যেহেতু আমাদেরকে দুই দ্বারা বারোকে ভাগ দিতে হবে, আমরা প্রথমে দুই বসাবো, টান দিব, মধ্যখানে বারো বসাবো, আবার একটি টান দিব। এখন আমরা দুইয়ের নামতা গুণে বারোর সমান অথবা তার কাছাকাছি যাব। দুই একে দুই, দুই দ্বিগুণে চার, তিন দ্বিগুণে ছয়, চার দ্বিগুণে আট, পাঁচ দ্বিগুণে দশ, ছয় দ্বিগুণে বারো। আমরা ছয় দ্বিগুণে বারো পেয়ে গেছি। তাহলে আমরা এখানে ছয় বসাবো রেজাল্টটি, আর এখানে আমরা বারো বসাবো।
এখন আমরা যদি বারো থেকে বারো বিয়োগ করি তাহলে হবে শূন্য, আমরা এখানে শূন্য বসাবো। এখন তিন নঙ্গের রেজাল্টটি আমরা পাচ্ছি ছয়, আমরা সেই ছয় বসে নিব। একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা চার নম্বর অঙ্কটির সমাধান করব। প্রথমেই আমরা চার নম্বর অঙ্কটি তুলে নিব, অর্থাৎ এখানে দুইকে দুই দ্বারা ভাগ দিতে হবে, দুই লিখব, টান দিব, তারপরে আবার দুই লিখব, আবার একটি টান দিব। এখন দুইয়ের নামতা করলে দুই একে দুই, অর্থাৎ আমরা এখানে এক বসাবো আর এখানে দুই বসাবো, সেক্ষেত্রে বিয়োগ করলে শূন্য হবে। আমাদের চার নম্বর উত্তরটি হবে এক, আমরা এখানে এক বসাবো। পাঁচ নম্বর অঙ্কটি আমরা প্রথমে তুলে নিব, অর্থাৎ দুই দ্বারা আঠারোকে ভাগ দিতে হবে। প্রথমে দুই লিখব, তারপরে মধ্যখানে আঠারো লিখব, তারপরে আবার একটি টান দেব। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুইয়ের নামতা গুণে আমরা আঠারোর কাছাকাছি অথবা সমান হতে আমরা সেই রেজাল্টটা এখানে বসে নিব। দুই একে দুই, দুই দ্বিগুণে চার, তিন দ্বিগুণে ছয়, চার দ্বিগুণে আট, পাঁচ দ্বিগুণে দশ, ছয় দ্বিগুণে বারো, সাত দ্বিগুণে চোদ্দ, আট দ্বিগুণে ষোলো, নয় দ্বিগুণে আঠারো। আমরা সমান সমান পেয়ে গেছি, অর্থাৎ আমরা এখানে নয় বসাবো আর এখানে আমরা আঠারো বসাবো। তাহলে যদি আঠারো থেকে আঠারো বিয়োগ করি তাহলে হবে শূন্য, অর্থাৎ আমরা পাঁচ নম্বর উত্তরটি পাচ্ছি কত? নয়, আমরা এখানে নয় বসাবো। এখন আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। বিশকে দুই দ্বারা ভাগ দিতে হবে। প্রথমে আমরা ছয় নম্বর অঙ্কটি তুলে নিলাম, দুই বসাবো, তারপরে যাকে ভাগ দেওয়া হবে তাকে মধ্যখানে বসাবো, বসে আমরা একে টান দিব, অর্থাৎ দুইয়ের নামতা গুণে আমরা বিশ পর্যন্ত যাবো। সেদিকে সেক্ষেত্রে দশ দ্বিগুণে বিশ হয়, আমরা দশ এখানে বসাবো, দশ দ্বিগুণে বিশ হয়, বিশ আমরা নিচে বসাবো। এখন যদি বিশ থেকে বিশ বিয়োগ করা হয় তাহলে কিন্তু শূন্য থাকে, অর্থাৎ আমরা ফলাফল পাচ্ছি দশ। ছয় নঙ্গের উত্তরটা হবে দশ, আমরা সেখানে দশ বসিয়ে নিব। একই রকমভাবে আমরা সাত নম্বরটা অঙ্কটি সমাধান করব। সাত নম্বর অঙ্কটি নয়কে তিন দ্বারা ভাগ দিতে হবে, সেক্ষেত্রে আমরা প্রথমে তিন বসাবো, তারপরে মধ্যখানে নয় বসাবো, বসে আবার একটি টান দিব। এখন আমরা তিনের নামতা গুনবো, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তিন ত্রিখা নয়, আমরা তিন এখানে বসাবো রেজাল্ট, আর নয়টা বসাবো নয়ের নিচে। এখন যদি বিয়োগ করি তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য হবে, আমাদের ফলাফল হচ্ছে তিন। আমরা সাতের সাতের উত্তরটি হবে তিন, আমরা এখানে তিন বসাচ্ছি। একই রকমভাবে আমরা আট নম্বর অঙ্কটি সমাধান করব, অর্থাৎ তিন দ্বারা বারোকে ভাগ দিতে হবে। প্রথমে আমরা তিন বসে নিব, তারপরে আমরা টান দিয়ে মধ্যখানে বারো বসাবো, আবার একটি টান দিব। এখন তিনের নামতা গুণে আমরা বারো পর্যন্ত যাব, অর্থাৎ তার কাছাকাছি। তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারে বারো, আমরা চার বসাবো এখানে, চার বসাবো এখানে, আর বারো বসাবো, তিন চারে বারো হয়, বারো বসাবো এখানে। সেক্ষেত্রে যদি বারো থেকে বারো বিয়োগ করা হয় শূন্য, আমরা ফলাফল পাচ্ছি চার, অর্থাৎ আমরা আট নম্বর উত্তরটি পাচ্ছি সমান সমান দিয়ে চার বসাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা নয় নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমেই আমরা নয় নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি।
এই ছয়কে তিন দ্বারা ভাগ দিতে হবে, সেক্ষেত্রে আমরা প্রথমে তিন বসাবো, তারপরে মধ্যখানে ছয় বসাবো, তারপরে আবার টান দিব, দিয়ে আমরা তিনের নামতা গুনবো, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, অর্থাৎ দুই এখানে বসাবো রেজাল্টটা, আর ছয় নিচে ছয় বসাবো। এক্ষেত্রে ছয় থেকে ছয় বিয়োগ করলে হবে শূন্য। আমাদের ফলাফল পাচ্ছি দুই, আমরা এখানে দুই লিখব। এখন আমরা দশ নম্বরটির সমাধান করব। প্রথমেই আমরা দশ নম্বরটি তুলে নিচ্ছি যে তিন দ্বারা তিনকে ভাগ দিতে হবে, তিন দ্বারা তিনকে ভাগ দিলে তিন প্রথমে বসাবো, আর আর তিনকে যেহেতু ভাগ দিতে হবে তিনকে মধ্যখানে বসে আমরা তিনের নামতা গুনবো, তিন একে তিন, অর্থাৎ আমরা এখানে তিন বসাবো। তিনকে তিন বিয়োগ করলে শূন্য থাকে, আমাদের রেজাল্ট পাচ্ছি কত? এক, আমরা এখানে এক বসাবো। একই রকমভাবে আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। আমরা প্রথমেই এগারো নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি, তিন দ্বারা একুশকে ভাগ দিতে হবে, তিন বসাবো, মধ্যখানে আমরা একুশ বসাবো। এখন তিনের নামতা গুনবো, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, অর্থাৎ আমরা এখানে সাত বসাবো আর নিচে আমরা একুশ বসাবো, বিয়োগ করলে হবে শূন্য, অর্থাৎ এগারো নম্বর উত্তরটি আমরা পাচ্ছি সাত। এখন আমরা বারো নম্বরটি নিচে সমাধান করছি, অর্থাৎ আমরা বারো নম্বরটি এখানে সমাধান করছি। আমরা বারো অর্থাৎ তিন দ্বারা সাতাশকে ভাগ দিতে হবে, প্রথমে আমরা তিন বসে নিব, তারপরে আমরা এখানে মধ্যখানে সাতাশ বসাবো, টান দিব, তিনের নামতা করলে তিন যদি তিন সাতা একুশ হয়, অর্থাৎ তিন নং সাতাশ, আমরা এখানে নয় বসাবো আর এর নিচে সাত বসাবো, অর্থাৎ তিনের নামতা গুণে আমরা যদি তিন নং পর্যন্ত চাই, তিন নং পর্যন্ত জেনে তিন নং সাতাশ পাবো, সাতাশ এখানে বসাবো আর নয়টা এখানে বসাবো রেজাল্টে, অর্থাৎ এই পাশে যেটা থাকবে সেটা হবে রেজাল্ট। সাতাশ থেকে সাতাশ বিয়োগ করলে প্রিয় শিক্ষার্থী বন্ধু শূন্য হয়, আমরা সরি বাকশেষ পাচ্ছি শূন্য আর বাঘফলটা পাচ্ছি নয়, আমরা এখানে সমান সমান দিয়ে নয় বসে নিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দুই নংয়ের অঙ্কগুলির সমাধান করব অন্য একটি পেজে। দুই নংয়ে ভাগ করি এক নম্বরটি অর্থাৎ ষোলোকে আমাদেরকে চার দ্বারা ভাগ দিতে হবে, সেক্ষেত্রে আমরা প্রথমেই এক নম্বরটি তুলে নিচ্ছি। প্রথমে চার দ্বারা যেহেতু ভাগ দিতে হবে চারটি তুলে নেব, তারপর মধ্যখানে আমরা ষোলো বসাবো। এখন আবার একটি টান দেব। এখন আমরা চারের নামতা গুণে ষোলো সমান অথবা তার কাছাকাছি যাব, চার একে চার, চার দ্বিগুণে আট, তিন চারে বারো, চার চারা ষোলো, আমরা ষোলো পেয়ে গেছি, অর্থাৎ চার বসাবো এখানে আর এখানে হবে ষোলো। এখন আমরা যদি ষোলো থেকে ষোলো বিয়োগ করি তাহলে বাকশেষ পাচ্ছি শূন্য, আমরা শূন্য বসাবো, অর্থাৎ আমরা এই এক নম্বর উত্তরটা পাচ্ছি চার, চার বসাবো। একই রকমভাবে আমরা দুই নম্বরটা সমাধান করব।
প্রথমেই আমরা চার বসিয়ে তারপরে টান দিয়ে মধ্যখানে বিশ বসাবো, অর্থাৎ চার দ্বারা বিশকে ভাগ করা হবে। সেক্ষেত্রে চারের নামটা গুনবো, চার একে চার, চার দ্বিগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা বিশ। আমরা এখানে পাঁচ বসাবো আর এখানে আমরা বিশ বসাবো। যে অর্থাৎ এখন যদি আমরা বিশ থেকে বিশ বিয়োগ করি তাহলে শূন্য হবে। আমরা রেজাল্ট পাচ্ছি পাঁচ। আমরা এই দুই বরাবর পাঁচ লিখে নিব। এখন আমরা তিন নম্বর অঙ্কটির সমাধান করব। তিন নম্বর অঙ্কটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার দ্বারা চল্লিশকে ভাগ দিতে হবে। চার বসে তারপরে মধ্যখানে চল্লিশ বসাবো, আবার একে টান দিব। এখন চার দ্বারা যদি চল্লিশকে ভাগ করা হয় তাহলে চারের নামটা গুনবো, চার একে চার, তিন চার দ্বিগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার আটটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। আমরা এখানে দশ বসাবো ফলাফল, আর এখানে চল্লিশ বসাবো। অর্থাৎ আমরা যদি চল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি বাকশেষ শূন্য, আর ভাগফলটা পাচ্ছি দশ। আমরা এই তিন নঙ্গে দশ বসাবো। এখন আমরা চার নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমেই আমরা চার নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। বত্রিশকে চার দ্বারা ভাগ দিতে হবে, সেক্ষেত্রে চার বসাবো, তারপরে আমরা মধ্যখানে বত্রিশ বসাবো, তারপরে আবার টান দিব। এখন চার নামতা গুনলে আমরা চার একে চার, চার দ্বিগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার আটটা বত্রিশ, অর্থাৎ আট বসবে আর এখানে বত্রিশ বসবে। তাহলে বত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে বাকশেষ হবে শূন্য, অর্থাৎ আমাদের ফলাফল পাচ্ছি আট। আমরা এখানে আট বসাবো। এখন আমরা পাঁচ নম্বরটি সমাধান করব। প্রথমেই আমরা পাঁচ নম্বরটি তুলে নিচ্ছি। পাঁচ নম্বরটি পাঁচ দ্বারা পনেরোকে ভাগ দিতে হবে। প্রথমে পাঁচ বসাবো, তারপরে মধ্যখানে আমরা পনেরো বসাবো। এখন পাঁচ দ্বারা যদি পনেরোকে ভাগ দেওয়া হয়, পাঁচের নামটা গুনবো, পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, তিন পাঁচা পনেরো, অর্থাৎ আমরা এখানে তিন বসাবো আর এখানেই আমরা পনেরো বসাবো। পনেরো থেকে পনেরো বিয়োগ করলে হয় শূন্য, আমরা শূন্য বসাবো, অর্থাৎ বাক্সের শূন্য আর ভাগফল হচ্ছে তিন। আমরা এই পাঁচ বরাবর পাঁচের রেজাল্টটি হবে তিন, আমরা তিন বসাচ্ছি। একই রকমভাবে আমরা ছয় নম্বরটি সমাধান করব। প্রথমে আমরা ছয় নম্বরটি এখানে তুলে নিচ্ছি। পাঁচ দ্বারা তিরিশকে ভাগ দিতে হবে, সেক্ষেত্রে পাঁচ বসাবো, বসাই মধ্যখানে আমরা তিরিশ বসাবো, তারপরে আবার একটা টান দিব। পাঁচ দিয়ে পাঁচের নামতা গুণে তিরিশ পর্যন্ত যাব অথবা তার কাছাকাছি, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, আমরা এখানে ছয় বসে এখানে তিরিশ বসাবো। তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে শূন্য, আমরা বাক্সের শূন্য পাচ্ছি আর ভাগফল ছয় পাচ্ছি, অর্থাৎ ছয় নম্বরের ভাগফলটা হবে ছয়, আমরা ছয় বসাচ্ছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন সাত নম্বর অঙ্কটি সমাধান করব, অর্থাৎ পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ দিতে হবে।
সেক্ষেত্রে আমরা সাত নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। প্রথমে পাঁচ বসাবো, তারপরে মধ্যখানে আমরা পঁয়তাল্লিশ বসাবো, আবার টান দেব। এখন পাঁচের নামতা গুনলে পাঁচে কি পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ আমরা পঁয়তাল্লিশ পাচ্ছি। এখানে পঁয়তাল্লিশ বসাবো। এখন পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে হবে শূন্য বাকশেষ, আর ভাগফল হচ্ছে নয়। আমরা সাত বরাবর নয় বসাবো। এখন আমরা আট নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমেই আমরা আট নম্বর অঙ্কটি তুলে নিব, অর্থাৎ পাঁচ দ্বারা দশকে ভাগ দিতে হবে। সেক্ষেত্রে পাঁচ বসাবো, মধ্যখানে দশ বসাবো, বসাই আমরা পাঁচের নামতা করলে পাঁচ দ্বিগুণে দশ পাচ্ছি। আমরা নিচে দশ বসাবো, দশ থেকে দশ বিয়োগ করলে শূন্য হয়, অর্থাৎ আমরা আট নম্বর উত্তরটি পাচ্ছি দুই। এখন আমরা নয় নম্বর অঙ্কটি সমাধান করব। সেক্ষেত্রে প্রথমে আমরা নয় নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি, অর্থাৎ ছয় দ্বারা আঠারোকে ভাগ দিতে হবে। ছয় তুলব, তারপরে মধ্যখানে আঠারো বসাবো, ছয়কে ছয়, ছয় দ্বিগুণে বারো, তিন ছয় আঠারো, অর্থাৎ তিন বসবে এখানে আর আঠারো এখানে। আঠারো থেকে আঠারো বিয়োগ করলে হয় শূন্য। এখন আমরা এই নয় নম্বর উত্তরটি হবে তিন, তিন বসাচ্ছি। দশ নম্বর অঙ্কটি বলা হয়েছে ছয়কে ছয় দ্বারা ভাগ করতে হবে। সেক্ষেত্রে ছয়কে ছয় দ্বারা ভাগ করলে আমরা প্রথমে দশ নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি, অর্থাৎ ছয় বসাবো, তারপরে মধ্যখানে ছয় বসাবো, টান দিব, ছয় একে ছয়, অর্থাৎ ভাগফল আসবে ছয়, আর ভাগ ছয় থেকে ছয় বিয়োগ করলে ভাগশেষ হচ্ছে শূন্য। আমরা এই টান দিয়ে এখানে ছয় বসাবো। আমরা এখন এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই এগারো নম্বর অঙ্কটি আমরা তুলে নিচ্ছি। বলা হয়েছে ছয়কে আমাদের বিয়াল্লিশ দ্বারা ভাগ দিতে হবে। ছয়কে বিয়াল্লিশ দ্বারা ভাগ দিলে ছয়ের নামতা গুনবো, ছয়কে ছয়, ছয় দ্বিগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ আমরা পাচ্ছি, অর্থাৎ ছয় সাতা বিয়াল্লিশ। বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে বাকশেষ হবে শূন্য, আর ফলাফলটা হবে সাত। আমরা এগারো নম্বর উত্তরটি পাচ্ছি সাত। এখন সর্বশেষ বারো নম্বরটি করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই নিচে বারো নম্বরটি করছি, যে বারো নম্বরটি বসায় আমরা ছয় দ্বারা চুয়ান্নকে ভাগ দেব। প্রথমে ছয় বসাবো, তারপরে মধ্যখানে চুয়ান্ন বসাবো, টান দিব। এখন ছয়ের নামতা গুনবো, ছয়কে ছয়, ছয় দ্বিগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় ত্রিশ, ছয় ছয় ছয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন। আমরা এখানে চুয়ান্ন বসাবো। যদি চুয়ান্ন থেকে চুয়ান্ন বিয়োগ করা হয় তাহলে হয় শূন্য, শূন্য বসাবো, অর্থাৎ ফলাফলটা হচ্ছে নয়। আমরা এই বারো নম্বরের উত্তর পাচ্ছি নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তিন নম্বর অর্থাৎ তোমাদের পঁয়ষট্টি পৃষ্ঠার সর্বশেষ তিন নম্বর অঙ্কটি অন্য একটি পেজে আমরা সমাধান করছি। তিন নম্বর অঙ্কে বলা হয়েছে ভাগ করি। প্রথমে আমরা এক নম্বরটি তুলে নিচ্ছি, বিয়াল্লিশকে সাত দ্বারা ভাগ দিতে হবে, অর্থাৎ আমরা প্রথমে সাত বসাবো, তারপরে আমরা এখানে বিয়াল্লিশ বসাবো, তারপরে এখন সাতের নামতা গুনবো। সাত একে সাত, সাত দ্বিগুণে চোদ্দো, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ এখানে ছয় বসাবো আর এখানে আমরা বিয়াল্লিশ বসাবো। অর্থাৎ বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ যদি বিয়োগ করা হয় তাহলে হয় শূন্য। আমাদের এক নম্বর উত্তরটা পাচ্ছি ছয়, আমরা এখানে ছয় বসাবো। এখন আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করব। দুই নম্বর অঙ্কটি বলা হয়েছে সত্তরকে সাত দ্বারা ভাগ দিতে হবে, সেক্ষেত্রে সাত বসাবো, তারপরে টান দিব, আমরা টান দিয়ে সত্তর বসাবো মধ্যখানে বসে আবার একটি টান দিব, দিয়ে সাতের নামতা গুনলে সাত দশে হয় সত্তর, আমরা এখানে দশ বসাবো আর নিচে বসাবো সত্তর। সত্তর থেকে সত্তর বিয়োগ করলে হয় শূন্য, অর্থাৎ আমরা ফলাফল পাচ্ছি এই দুই নম্বর উত্তরটি হচ্ছে দশ। তিন নম্বর বলা হয়েছে আঠাশকে সাত দ্বারা ভাগ দিতে হবে। আমরা প্রথমে তিন নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি, যে প্রথমে সাত বসাবো, তারপরে মধ্যখানে আমরা আঠাশ বসাবো। সাতের নামতা গুনলে চার সাতা হয় আঠাশ, অর্থাৎ চার সাতা আমরা আঠাশ বসাচ্ছি। ভাগশেষ হবে শূন্য আর ভাগফলটা হচ্ছে চার, আমরা এখানে চার বসাবো। এখন আমরা চার নম্বর অঙ্কটি করব। চোদ্দোকে সাত দ্বারা ভাগ দিতে হবে, অর্থাৎ আমরা প্রথমে সাত বসাবো, বসেই আমরা এখানে চোদ্দো বসাবো, তারপরে আমরা টান দিব সাত একে সাত, সাত দ্বিগুণে চোদ্দো, আমরা এখানে চোদ্দো বসাবো। ভাগশেষ হবে শূন্য, ভাগফল হবে দুই, আমরা এই সমান সমান দিয়ে এখানে দুই বসাবো। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কটি প্রথমে তুলে নিচ্ছি, অর্থাৎ আট দ্বারা বাহাত্তরকে ভাগ দিতে হবে। প্রথমে আট তুলব, তারপরে আমরা এখানে বাহাত্তর বসাবো। যদি আমরা আটের নামতা গুনি, অর্থাৎ আট নং বাহাত্তর হবে, আমরা এখানে নয় বসাবো আর এখানে আমরা বাহাত্তর বসাবো। আমরা যদি বাহাত্তর থেকে বাহাত্তর বিয়োগ করি তাহলে হবে শূন্য, অর্থাৎ আমরা পাঁচ নং উত্তরটি পাচ্ছি নয়। একই রকমভাবে আমরা ছয় নম্বরটি সমাধান করব। প্রথমে আমরা ছয় নম্বরটি তুলে নিচ্ছি, অর্থাৎ আট দ্বারা বত্রিশকে ভাগ দিতে হবে। সেক্ষেত্রে আটের নামতা গুনতে হবে, আট একে আট, আট দ্বিগুণে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, অর্থাৎ চার বসবে এখানে আর আমরা বত্রিশ বসাবো এখানে। বত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে হবে শূন্য, অর্থাৎ বাক্সের শূন্য, ভাগফল হচ্ছে চার, আমরা এখানে চার বসাবো। প্রথমেই আমরা সাত নম্বর অঙ্কটি তুলে নিব, যে এখানে আট দ্বারা ষোলোকে ভাগ দিতে হবে, ষোলো মধ্যখানে বসাবো, অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আট একে আট, আট দ্বিগুণে ষোলো, ষোলো থেকে ষোলো বিয়োগ করে শূন্য, অর্থাৎ বাকশেষ হবে শূন্য, আর ভাগফলটা হচ্ছে দুই, আমরা এখানে দুই বসাবো। একই রকমভাবে আমরা আট নম্বর অঙ্কটি নিচে সমাধান করব। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা আট দ্বারা চল্লিশকে ভাগ করতে হবে, আমরা চল্লিশ বসাবো। আটের নামতা করলে আট একে আট, আট দ্বিগুণে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, আমরা এখানে পাঁচ বসাবো আর এখানে আমরা চল্লিশ বসাবো, অর্থাৎ চল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে হবে শূন্য, আমরা ফলাফল পাচ্ছি পাঁচ। আট নম্বর প্রশ্ন উত্তরটি হবে পাঁচ।
এখন আমরা নয় নম্বর অঙ্কটি সমাধান করব। সেক্ষেত্রে নয় নম্বরটি প্রথমে তুলে নিচ্ছি, অর্থাৎ নয় দ্বারা সাতাশকে ভাগ দিতে হবে। আমরা প্রথমেই নয় বসাবো, তারপর টান দিয়ে সাতাশ বসাবো। এখন নয় নামতা গুনলে নয়কে নয়, নয় দ্বিগুণে আঠারো, তিন নং সাতাশ, তিন এখানে বসাবো আর এখানে আমরা সাতাশ বসাবো। সেক্ষেত্রে সাতাশ থেকে সাতাশ বিয়োগ করলে হবে শূন্য, অর্থাৎ বাক্সে শূন্য, আর ভাগফল পাচ্ছি তিন। আমরা এখানে সমান সমান দিয়ে তিন বসাবো। একই রকমভাবে আমরা দশ নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে দশ নম্বর বসিয়ে তারপরে নয় দ্বারা নয়কে ভাগ করলে নয় একে নয় আসবে, অর্থাৎ আমরা এখানে এক বসিয়ে দিচ্ছি। এখন আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। এগারো নম্বর অঙ্কটি নয় দ্বারা একাশিকে ভাগ দিতে হবে, নয় বসাবো, তারপরে টান দিয়ে একাশি বসাবো মধ্যখানে। নয়ের নামতা গুনলে নয়কে নয়, নয় দ্বিগুণে আঠারো, তিন নং সাতাইশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি পাচ্ছি আমরা। এখানে নয় বসাবো। সেক্ষেত্রে একাশি থেকে একাশি বিয়োগ করলে হবে শূন্য, আমরা এখানে শূন্য বসাই সমান সমান দিয়ে আমরা নয় এখানে বসাবো। এখন আমরা বারো নম্বরটি সমাধান করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বারো নম্বরটি নয় দ্বারা চুয়ান্নকে ভাগ দিতে হবে, নয় বসাবো, বসে আমরা মধ্যখানে চুয়ান্ন বসাবো, তারপরে টান দিব। চুয়ান্ন নয় দ্বারা যদি আমরা নামতা গুনি নয়কে নয়, নয় দ্বিগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন পাচ্ছি আমরা, অর্থাৎ আমরা চুয়ান্ন বসাবো। চুয়ান্ন থেকে চুয়ান্ন বিয়োগ করলে হবে শূন্য, শূন্য বসাবো। সেক্ষেত্রে আমরা বারো নম্বর উত্তরটি পাচ্ছি ছয়, আমরা ছয় এখানে বসে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার শেয়ার করতে পারো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও আপডেট পেতে। আসসালামু আলাইকুম।